গেলাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
গলা হয়েছে আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, মিথিলা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ও ভালো আছো না? তো যাই হোক, আহ, আমাদের ক্যামেরার সামনে আবার আসলাম। আহ, তুমি কি এখনো কোনো সাড়া পাওনি?
সাড়া পাইলে তো আর ভাই এখানে আসতাম না, সাড়া পাইনি এদিকে তো আসছিলাম।
আচ্ছা, তোমার বয়স তখন কত বলছিলে? একুশ প্লাস।
হ্যাঁ।
আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই দশ বারো বছর ধরে বিদেশে গেছেন, তার বয়স চল্লিশ পাঁচচল্লিশ হয়ে গেছে গা বা পঁয়ত্রিশ হয়েছে, ওরকম ম্যান হলে তোমার চলবে কিনা?
হ্যাঁ, আমার সমস্যা নেই, শুধু মন মানসিকতা ভালো হওয়া লাগবে।
মন মানসিকতা ভালো থাকতে হবে, এই তো?
জি।
ও আচ্ছা, তোমার বাংলাদেশের কোন জেলাটা ভালো লাগে? কোন জেলায় বিয়ে বসতে চাও?
জেলা তো কোনো ফ্যাক্ট না, মানে আমি এমন একজন মানুষ চাই যাতে তার মন মানসিকতা ভালো হবে। তো সে যদি আমাকে গাছতলায় নিয়ে থাকে আমি গাছতলায় থাকবো।
তুমি গাছতলায় থাকতে রাজি নাকি?
হ্যাঁ। জি।
সত্য বলছো তো?
জি।
পরে আবার কোনো প্রতারণা, ছলচাতুরি, বেইমানি, ধোকাবাজি করবে না?
প্রতারণা করার জন্য তার আমি এখানে আসি নাই, আমি একটা ভালো মনের মানুষ চাই, এই কারণে আমি এখানে আসছি।
আচ্ছা, তুমি যে আহ, স্কুল জীবনে ছিলে, তোমার বান্ধবীরা আহ, কারো কি বিয়ে হয়েছে? বান্ধবীদের বিয়ে হয়েছে?
বান্ধবী তো প্রায় সবারই বিয়ে হয়ে গেছে, খালি আমি।
তুমি আছো শুধু না? তোমার আহ, খারাপ লাগে না?
খারাপ লাগলে কি করা, কারণ আমরা গরিব, আমাদের ভালো লাগা বা ভালোবাসার মতন মানুষ ইচ্ছা পূরণ।
আচ্ছা, তোমাদের ওদিকে যৌতুক কিরকম লাগে?
জি।
আহ, ডিপ- আহ, যৌতুক আহ, যৌতুকের হার কিরকম লাগে? টাকা পয়সা লাগে বিয়ে করতে, বিয়ে বসতে?
তিন চার লাখ টাকার নিচে তো কোনো মেয়েরই বিয়ে হয় না। যার বাবার আছে তার ভালো করে বিয়ে হয়, যার নাই তার হয় না। আমার বাবা যেরকম নাই এরকম আমার বিয়ে শাদী করার মতন বা ভালো ফ্যামিলি থেকে একটা গরিব ছেলেও জায়গায় আসবো ওরকম।
ও আচ্ছা, তাহলে তুমি চাচ্ছ একটা ভালো মনে মানুষ আহ, যৌতুক ছাড়া যেন আমাকে বিয়ে করে, আমি হ্যাপি থাকতে চাই।
জি।
আহ, স্বামী বা সংসার তো তুমি আগলে রাখতে পারবা নাকি?
অবশ্যই।
তোমার কি যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি?
আমার যৌথ ফ্যামিলি ভালো লাগে, আল্লাহ পাক কপালে যেটা রাখছে সেটাই হবে।
যেটা মিলে রাখছে। আচ্ছা, তোমার স্বামী যদি বাইরে চলে যায়, তুমি তো শ্বশুর শাশুড়ির সাথে খারাপ রিয়াক্ট করবে না, খারাপ ব্যবহার করবে না তো?
কেন রিয়েক্ট করবো? আমার মা বাবা যেরকম আমাকে জন্ম দিয়েছে, লালন পালন করে বড় করছে, তার মা বাবা তো সেমই, তাই না? তাহলে আমার মা বাবা সম্মানটা আমার কাছে যেরকম, তার মা বাবা সম্মানটা আমার কাছে ঠিক সেরকম।
জি জি জি। ও আচ্ছা, তুমি কি ফোন কিনেছো?
না, আমার ফোন নাই।
আদৌ ফোন কিনোনি?
না।
আচ্ছা, যাই হোক, আহ, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আহ, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। তো আহ, যাই হোক, আহ, বিয়ে শাদী করে আহ, কিভাবে জীবন সম- আহ, জীবন সংসার আহ, গোছাতে চাও, এটা দর্শক বন্ধু একটু জানতে চাই।
আমি বিয়ে শাদী করব যে আমাকে বিয়ে করবে, আমার সবকিছু জানি না শুনে, আমি গরিব আমি অসহায় সেটা জানি না শুনে আমাকে সে বিয়ে করবে, বা আমার কোনো ভাই নাই, আমার দেওয়ার মতন কোনো সামর্থ্য নাই, শুধু আমি ছাড়া আমার বাবা কিছু দিতে পারবো না তার, বুঝতে পারছেন?
বুঝতে পারছি। কোনো ডিমান্ড দিতে পারবে না, কোনো কিছু চাইলেও পাবে না, যেহেতু নেই নাকি?
হ্যাঁ। না। জি।
শুধু তোমাকে বরণ করতে হবে।
আর আমি সুখে সংসার করতে চাই, ভালোভাবে জীবন কাটাতে চাই, যাতে এরকম ভাবে থাকতে চাই, তার হাতটা আমি ধরতে চাই, যাতে মৃত্যুর আগ পর্যন্ত যাতে তার হাতটাই আমার তার হাতে থাকে।
আচ্ছা, ভিডিও লং করতে চাচ্ছি না, দু চার মিনিটের মধ্যে জীবন গল্প শেষ করা যায় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।